ঈদের ওই চাঁদ দেখা যায় পশ্চিম আকাশের ওই গা, পশ্চিম আকাশের ওই গা। ঈদের ওই চাঁদ দেখা যায় পশ্চিম আকাশের ওই গা। মুস্কুরায় এক ফালি চাঁদ খুশিতে মন ভরে যায়। ওগো মুস্কুরায় এক ফালি চাঁদ খুশিতে মন ভরে যায়। ঈদের ওই চাঁদ দেখা যায় পশ্চিম আকাশের ওই গা, পশ্চিম আকাশের ওই গা, পশ্চিম আকাশের ওই গা। সুরমা আর আতর মেখে যাব গো ঈদের সনে, নতুন নতুন ওই পোশাকে পরে নেব গো বদনে। এক কাতারে নামাজে দাঁড়ায় গরিব ধনী চেনা যে দায়। এক কাতারে নামাজে দাঁড়ায় গরিব ধনী চেনা যে দায়। ঈদের ওই চাঁদ দেখা যায় পশ্চিম আকাশের ওই গা, পশ্চিম আকাশের ওই গা, পশ্চিম আকাশের ওই গা। মিষ্টি মুখ করে সবাই আর ক্ষীর লাচ্চা ঘরে বানায়। হিংসা ও বিবাদ ভুলে মিলে নেই গলায় গলা। তাই মাওলা খুশি হয়ে যায় আমলের খাতায় নেকি ভরায়। মোর মাওলা খুশি হয়ে যায় আমলের খাতায় নেকি ভরায়। ঈদের ওই চাঁদ দেখা যায় পশ্চিম আকাশের ওই গা, পশ্চিম আকাশের ওই গা, পশ্চিম আকাশের ওই গা। একটি মাস রোজা রেখে ছিল সব কত সুখে, শেষ যখন হয়ে গেল মনটা যে ভরে দুঃখে। এই রোজাই খোদা কোরআন পাঠায় খতমে খোদা নেকি ভরায়। এই রোজাই খোদা কোরআন পাঠায় খতমে খোদা নেকি ভরায়। ঈদের ওই চাঁদ দেখা যায় পশ্চিম আকাশের ওই গা, পশ্চিম আকাশের ওই গা, পশ্চিম আকাশের ওই গা। থাকতে রোজা ও গো খোদা মৌত দিয়ে করো না জোদা। ফিরে কি পাবো আর জীবনে এ হৃদয় কাঁদে তাই সদা। তাই নাসির মোনা যাতে কয়, রোজা ও ঈদ পেতে চায়। নাসির মোনা যাতে কয়, রোজা ও ঈদ পেতে চায়। ঈদের ওই চাঁদ দেখা যায় পশ্চিম আকাশের ওই গায়ে, মুস্কুরায় এক ফালি চাঁদ, খুশিতে মন ভরে যায়। ঈদের ওই চাঁদ দেখা যায় পশ্চিম আকাশের ওই গায়ে, ঈদের ওই চাঁদ দেখা যায়, খুশিতে মন ভরে যায়, খুশিতে মন ভরে যায়।